আলাইকুম। আজকে আমাদের অফিসে একজন কাস্টমার আসছে, উনি আমাদের টেসলকের আর ওয়ান লাইটটা ইউজ করেন। তো উনি হচ্ছেন আমাদের কাস্টমার। আমি আগে দেখাই যে উনি কোথায় ওনার লাইটটা লাগাইছেন। এটা হচ্ছে হেডলাইট, সুইচ করে দাও। হেডলাইটের ভিতরে দেখবেন যে উনি ফগ লাগাইছে, ওই যে দেখেন, আমি দেখা, ওই যে দেখেন ফগ লাইটের ভিতরে, সরি হেডলাইটের ভিতরে ফগ লাগাচ্ছেন। আমাদের লাইটের চারটা মোড আছে, আপনারা জানেন, দুইটা কালারের সাথে চারটা মোড আছে।
এটা প্রথম মোড, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, হলুদ সাদা, এটা চতুর্থ।
প্রথম মোডে আমরা হচ্ছে শুধু হলুদ পাচ্ছি, দ্বিতীয় মোডে আমরা শুধু সাদা পাচ্ছি, তৃতীয় মোডে সাদা এবং হলুদের কম্বাইন্ড, এবং চতুর্থ মোডে হচ্ছে ফ্লাশ। আচ্ছা, এটার ইউজার এক্সপিরিয়েন্স, ইউজার একটা রিভিউ নিব। ভাই, এটা এটা আপনি কতদিন যাবত ইউজ করেন এবং এটার পারফর্মটা কেমন, আপনি যদি একটু বলেন।
এটা আলহামদুলিল্লাহ এটা ইউজ করে আমি খুব ভালো পাইতেছি। প্লাস আমি অনেক লং ট্যুর দিই, ওইটাতে অনেক ভালো পাচ্ছি। আর এটা নিচ্ছি আমি প্রায় আপনার এক বছর হয়ে যাইতেছে। তো আলহামদুলিল্লাহ এটাতে আমি খুব স্যাটিসফাই, ইউজ করে অনেক ভালো লাগতেছে আমার।
আমাদের ডিভাইস
আপনি বলছিলেন যে আপনি হচ্ছে আপনার ব্যবসার কাজে সারা দেশে ভ্রমণ করা হয়, সো হাইওয়েতে যখন ড্রাইভ করেন সেখানে অনেক পাওয়ারফুল গাড়ি থাকে, পাওয়ারফুল লাইট থাকে, সো সেক্ষেত্রে আপনার কোনো রকম প্রবলেম হয় কিনা বা সেটা আপনি কতটুকু ওভারকাম করতে পারেন?
জি জি জি, আমি অনেক কমফোর্ট ফিল করি, কারণ আমার সামনে থেকে যখন একটা গাড়ি আসে, যখন আমি দেখি না, তখন আমি ডিপাটা দিলে আমি অটোমেটিক সাইড পেয়ে যাই। আর এটার লাইটের পাওয়ারটা খুবই ভালো, অনেক দূর পর্যন্ত আমি দেখতে পারি ইজিলি।
আমাদের এটার ওয়ারেন্টি আছে এক বছরের, আপনার হচ্ছে, সো এটার ওভারঅল একটা এক্সপিরিয়েন্স যদি বলেন যে এটা কেমন এক কথায়।
জি জি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ইউজ করতেছি, অনেক কাদা বৃষ্টি সব জায়গায় যাইতেছি, এখন কোনো প্রবলেম পাই না আজ পর্যন্ত আমি।
জি, thank you. আপনি আমাদের টেসলকটা ইউজ করেন, এটা হচ্ছে ওনার গাড়ি, টেসলকের কম্বো।
তিন বছর।
টেসলকটা কেমন এটাও যদি একবার বলেন।
যে টেসলক জিপিএসটা খুবই ভালো ভাই, আজ পর্যন্ত আমি আমার এর আগে এক বাইকে ছিল, ওটা ট্রান্সফার করে আমি এখন এটাতে লাগিয়েছি, খুব ভালো এটা।
Thank you.